আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো চায়নার মানুষেরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো চায়নার মানুষেরা মোবাইলের প্রতি ওরা কতটা আসক্ত।
কই যে গেছে
কিছু লোক আয়, কিছু লোক যায়,
তারা বিভিন্ন গাড়িতে, বাসে, ট্রেনে, রাস্তা চলাফেরার সময় তারা মোবাইলের প্রতি আসক্ত হয়।
এবার নিচে যায়, কিছু লোক আসতেছে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিছু মানুষ সিঁড়ি দিয়ে নামছে বা উঠছে।
আমরা তো উপরে উঠবো, আমরা তো নিচে যাবো না, নিচে আসছি।
তারা মোবাইলের প্রতি কতটা মনোযোগী এবং আসক্ত।
এই কত মানুষ উঠছে। হ্যাঁ
চায়নার এই মানুষগুলো মোবাইলের প্রতি ওরা কতটা
হ্যাঁ,
নাকি এক্সিট?
আসক্ত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
তার মধ্যে এক্সিট।
আপনারা দেখতে পাচ্ছেন
দাঁড়াও, জিজ্ঞেস করি।
হ্যাঁ জি sir.
Ma'am, this the exit exit point, Guangzhou station exit point.
হুম, দে ফোনটা দেন আপনি। আমি এখন ওয়াংজু স্টেশন থেকে সানি লিওন স্টেশন যাচ্ছি, এখন যাব। আপনারা দেখতে পাচ্ছেন চাইনা।
মোবাইলের প্রতি ওরা কতটা আসক্ত।
অনেক দাম হয়ে গেছে না?
কে
চব্বিশশো টাকা হয়ে গেছে তিন জোড়া।
চব্বিশশো না আসলে আমরা এখন আবার গুয়াংজু যাওয়ার জন্য স্টেশন উঠলাম।
হ্যাঁ
এটা হচ্ছে গুয়াংজু স্টেশন।
আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনের মধ্যে যত যাত্রী রয়েছে তারা মোবাইলের প্রতি কতটা আগ্রহী এবং আসক্ত দিচ্ছে আপনাদের দেখাচ্ছি।
আমি এখন চায়নায় গুয়াংজু স্টেশন যাচ্ছি মেট্রো দিয়ে। আমি এখন মেট্রোতে আছি, দেখতে পাচ্ছেন মেট্রো গুয়াংজু যাবো।
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে কেউ কারো দিকে তাকাচ্ছে না, সবাই মোবাইলের দিকে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানি লিওন দেন কই যাবে?
এই যে পাইছি। আমরা এখন যাচ্ছি গুয়াংজু রেল স্টেশনে। খাইতাছে, যে ভাই খাইতাছে, খা খা। আমার হ্যাঁ না, এটা লোয়া লাগে আমি ইয়া করছি, মানে আমি যেন বিদেশি লোকে আছি, হ্যাঁ আমি যেন বিদেশি লোকে আছি, ওটা বুঝাই তুইব না, পিছনে আবার বিদেশি খাইতেছে।
নামতাছে, ভিডিও ধরে রাখছেন তাই নাকি? তাই ভিডিও ধরে রাখছেন নাকি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা জিনিস দেখেন, সবাই মোবাইলে ব্যস্ত, সবাই মোবাইলে ব্যস্ত, দেখতে পাচ্ছেন? মানে এখানকার মানুষ সবাই মোবাইলে ব্যস্ত, মানে একটা মানুষও খালি হাতে নাই, সবাই মোবাইলে ব্যস্ত। মানে একটা লোক নাই যে মোবাইল, খালি আমরা দুইজন ছাড়া, আমরা দুইজন ছাড়া এই ট্রেনের মধ্যে একটা লোক নাই, সবাই মোবাইলে ব্যস্ত, দেখতে পাচ্ছেন? সব মোবাইলে ব্যস্ত, তাহলে আমরা দুজনই মোবাইল নিয়ে ব্যস্ত না, আমিও মোবাইল নিয়ে ব্যস্ত ভিডিও করার নিয়ে, কিন্তু এখানে প্রত্যেকটা মানুষই মোবাইল নিয়ে ব্যস্ত। আচ্ছা, এবার গুয়াংজু নামে আমরা এখন নামবো, আমাদের গন্তব্যস্থল চলে আসছে গুয়াংজু স্টেশনে। আমরা এখন line two দিয়ে যাব, আমরা এখন আবার লাইন টুয়ে যাবো।
Line two,
এই যে লাইন টু, হ্যাঁ
line
আবার লাইন টুয়ে যাবো, মানে বাইরে বাইরে দিব না, এদিক দিয়ে লাইন টু আবার ঢুকবো, এদিক দিয়ে আমরা লাইন ঘুরে লাইন টু ঢুকবো। ভাই একটা দিন শয়তান ঢুকছে, থাপা মেরে দৌড় দিয়ে আমার মোবাইল, আমি তো ফেঁকে দৌড়ে দিব না, স্টেশনের মধ্যে করবো না, সবাই মনে করেন ক্যামেরা আছে না, ধরে লেবো অটোমেটিকলি। অনেক কিছু দেখতে পাচ্ছেন, আমরা উপরে উঠতেছি আমাদের সাথে কত। এটা হচ্ছে গুয়াংজু মেট্রো রেল স্টেশন। আমরা ফাইভ লাইন, আমরা টুতে যাবো। হ্যাঁ
লাইন ফাইভ এদিকে,
টু আমরা খুঁজে, ওই যে টু সোজা
লাইন টু।
একটা করোনা দেন, করোনা ভাইরাস নিতেছে একটা এক থেকে আরেকটা, এটা হলো এটা থেকে আরেকটা। মেট্রো রেলের ভিতরে প্রচুর মানুষ, আমরা এখন ভিতরে ঢুকলাম, দেখতে পারলেন। এখানে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, মানে কেউ কারোর দিকে তাকাচ্ছে না, সবাই মোবাইল নিয়েই ব্যস্ত হয়ে রয়েছে। আমি এই জিনিসটা সব জায়গায় দেখলাম, চায়নারও করোনা ভাইরাস। আমরা যাব,
ওখান থেকে আবার খাইতাম ধর একটা।
হয়তো আবার
এই যে মানে নেক্সট দিল মানে এই যে
নেক্সট ছাড়লো না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মেট্রোর ভিতরে প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল, আর মোবাইলে আসক্ত দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানুষের মোবাইল নিয়ে, সবাই মোবাইল নিয়ে পড়ে রয়েছে ব্যস্ত, মোবাইলে ব্যস্ত। আর একটা মানুষও মোবাইল ছাড়া নাই এখানে। কেউ উইচ্যাট করতেছে, কেউ সবাই উইচ্যাটই করতেছে, সকালে উইচ্যাটই করতেছে, কারণ এখানে উইচ্যাট ছাড়া ইমো, হোয়াটসঅ্যাপ এগুলা কিছুই চলে না। তো আপনাদের দেখাচ্ছি একটা মানুষও মানে মেট্রোতে ওঠার পরে একটা মানুষও মানে ইয়া নেই, মোবাইল নিয়ে সবাই ব্যস্ত, সবাই সবাই মোবাইলে ব্যস্ত, নামা সবাই মোবাইল নিয়ে খুব ব্যস্ত
本次列 车终点站为嘉禾望岗。本 次列车终点站为嘉禾望岗。The destination of this train is 嘉禾望岗。
দেখতে পাচ্ছেন।
下一站三 元里。
মানে একটা মানুষ, একটা জিনিস খেয়াল, একটা মানুষ মোবাইল ছাড়া না, সবাই
下一站三 元里。The next station is 三元里。去往三元里大道，全国爱。
তারা কোনো রকম খাওয়া ইচ্ছে থাকতে পারছে। আমরা এখন সাড়ে এক্সিট।
আসলে একটা মানুষও এক মিনিটের জন্য মোবাইলটাকে পকেটে বা মোবাইল থেকে চোখ ফিরাচ্ছে না।
আরে সাড়ে নয় জাননি।
আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ট্রেনে উঠেছি এবং রাস্তায় চলাফেরা করতে যাই এই ভিডিওগুলো করেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আমি মুন্সী হৃদয় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।